হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেমন হবে?
এটা তো ভালোই হবে।
ভালো হবে না?
এটা কিন্তু বিশাল।
কি বলেন বুঝলাম না। উম ইয়ে নিব, বেগুন হলো, এগুলো হলো রুই মাছ, এই সাইডের গুলো হলো রুই মাছ, এই যে রুই মাছগুলো। তো এটা দেখেন এক একটা পিস বিশাল।
এখনো কবরস্থ হননি উনি, তো এগুলো নিয়ে একটু ইসের মধ্যে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন কয়টা বাজে?
পৌনে তিনটা।
এখন বাজে দুপুর পৌনে তিনটা। আমরা যাচ্ছি বাজার করতে, কেউ একজন মনে হয় ঢুকবে। তো পার্কিং এ চলে আসছি। আহ প্রথমে যাবো একটু ওয়্যার হাউসে, তারপর যাবো একটু বাংলাদেশি শপে। মানে টুকটাক অনেক কিছুই বাজার ঘাট লাগবে, বিশেষ করে সবজি টবজি লাগবে, ডিম, তারপর আরো টুকটাক থাকে না বাসায়, তো কত কিছু লাগে আসলে, এগুলো লাগবে। কারণ সামনের সপ্তাহেও পুরাটাই ধরতে গেলে তোষানের এক্সাম, তাহলে আর বের হওয়া হবে না। উনত্রিশ তারিখে ওর এক্সাম শেষ হবে আর কি, টোয়েন্টি নাইন এক্সাম শেষ হবে। ওই যে কলা ভাজতেছে ওখানে, আমাদের বাসার সামনে এরকম ছোট্ট এই যে স্ট্রিট ফুডের একটা দোকান আছে, এখানে হলো কাঁঠাল ভাজা, কলা ভাজা এগুলা বিক্রি হয়।
হুম।
কাঁঠাল কলা এগুলাকে হলো ওই যে একটা ব্যাটারের মধ্যে কোটিং দিয়ে সেল করে আর কি। যাই হোক, উঠি চলেন যাওয়া যাক। রুই একটা তুলেন বড় দেখে, মাছ দেখে তো খুশি হয়ে যাচ্ছে মন।
মাছ সুন্দর, দশ টাকা করে,
কত বড় এটা? এটা ইয়ে তো না, ফ্রেশ তো?
পঁচিশ টাকা আবার ফ্রেশ মাছ এখন নামাইছে।
আচ্ছা আচ্ছা, এর চেয়ে বড় নাই? না এটাই বড়? আচ্ছা তাহলে কাটেন। এটা কি পাবদা ভাই?
দেশি পাবদা।
তাহলে পাবদা দেন এক কেজি। আর ওইটা কি মাছ এত বড়?
কাতল কাতল মাছ নেবে?
ও না, মাথাটা বেশি বড়।
কাতল মাছের মাথায় কি?
এই মুরগি আছে নাকি ভাই? এই যে বড় সাদা মুরগি আছে, ওই যে আমাকে এটা দেন।
সাদা লাল দেশি বড় আছে।
না ওই বড়টাই দেন, ওই সাদাটা যেটা কয় কেজি হয় দেখেন, ওইটা ধরেন, দেখেন কয় কেজি হয়।
এটা চার কেজি দুশো।
আচ্ছা দেন, ওইটা একটা দেন আমাকে। এই মাছটা তো ভালোই লাগতেছে, বিশাল বড় কাতলা মাছটা। হুম, এত বড় মাছ নিয়ে কি করবো, কি করবো এত বড় মাছ নিয়ে?
কাতল মাছটা দিয়ে দিব,
এতে শেষ হইতে শেষ হইতে মাছের টেস্ট চলে যাবে। ছোট সংসার।
আর কিছু দিব?
না এটা দেন। আর মাছ কি কি আছে?
জেতা জেতা দিয়ে দিই, তেলাপিয়া দিব।
তেলাপিয়া তো লাল খাই না ভাই,
এই লাল তো আবার ভালো খাই রে।
কার্প আছে, কার্প নেবে নাকি?
লালটা মজা লাগে না। একটা কার্প দেন তাহলে,
ডিম ছাড়া টাকার মাছ দিয়ে দেখুন। ডিম,
একটা কার্প মাছ দেন, জ্যান্ত খাইতে মজা হবে না।
হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া কি মরে আছে এটা?
তেলাপিয়া দিয়েন না ভাই, এইটাই দেন। তেলাপিয়া আমি সাদা তেলাপিয়াটা কেন জানি খাইতে ভালো লাগে না।
তেলাপিয়া দিব না, তারপরে ঠিক আছে দেখতেছি।
হ্যাঁ ওইটাই দেন, দেখেন। আচ্ছা না মোটামুটি বড় দেন, ছোটটা বেশি ভাল লাগবে না, বড় হইলে মনে একটু ভাল লাগবে।
বড় দিব নাকি দিয়ে দিব?
হ্যাঁ এটা দিতে পারেন, এই যে আপনি যে ধরলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেমন হবে?
এই যেটা, এটা তো ভালোই হবে।
ভালো হবে না? এটা দেন তাহলে।
হুম হুম,
ওরে আল্লাহ, ধরাও তো যাচ্ছে না।
এটা তো বড় আছে।
হ্যাঁ এটা দেন।
মাছ
বাহ, মাছ দেখে মনটা খুশি হয়ে গেল আজকে আমার। হ্যাঁ আচ্ছা দেন, সমস্যা নেই।
পঁয়ত্রিশ টাকা বই।
পাবদা এক কেজি, রুই এটা, কার্প এটা, আর মুরগি। মুরগি দেশিও একটা দিয়েন। হ্যাঁ
দেশি মুরগি আছে
হ্যাঁ দেশি একটা দিয়েন, আর ওই এই সাদাটা দেন।
এটা কিন্তু বিশ আলাদা।
কি বললেন বুঝলাম না। উম ইয়ে নিব, বেগুন নিব, এই যে চিচিঙ্গাটা নিব, আর ইয়ে সিম নাই ভাই, সিম নিব। হ্যাঁ আচ্ছা দেন। একদম ফ্রেশ সবজি আসছে আজকে। ও লাউ নিব একটা, লাউ নিব একটা। ফুলকপি বাসায় আসছে, তাহলে দরকার নেই, ওইটাকে শেষ করি। সুন্দর না ফ্রেশ নিব নাকি একটা নিয়ে নে, এত ফ্রেশ তো পাওয়া যাবে না সহজে। আজকে আসছি। শাকও নিব, পুঁই শাক নেই, ওখান থেকে ইয়ে চিচিঙ্গা নিব। পটলটা একটু বেশি বড় মনে হচ্ছে, তাও চার পাঁচটা নিয়ে নিব না। একটা লাউ ভালো দেখে একটা লাউ, শিম আর ফুলকপি। লেবু নেই একটু, না লেবু নেই কয়েকটা। লেবু কি ফ্রেশ ভাই এগুলা? আচ্ছা আরো আছে, দিচ্ছে, ফ্রেশটাই দিচ্ছে। দাঁড়াও, এটা কি আমার দেশি লেবু নাকি এলাচি লেবু?
এগুলো এই এলাচি লেবু।
হ্যাঁ দাও, চিচিঙ্গা নেই আমি। তো মাছ মাংস এগুলো, মুরগি এগুলা, মানে মাছ আর মুরগি। মুরগি নিলাম দুইটা, একটা দেশি মুরগি আর একটা তো ওই যেগুলো কি বলে ব্যারেল বলে মনে ওগুলাকে, ব্যারেল বলে, মানে বড় মুরগি আর কি।
বড় বড়
আহ একটাতেই দেখা যায় সাড়ে চার কেজি পাঁচ কেজি থাকে। ওগুলো একটা নিলাম, ওগুলো পিস হিসাবে সেল হচ্ছে, আহ পার পিস পঁয়ত্রিশ রিঙ্গিত। আর আর একটা নিলাম দেশি মুরগি, ওইটা মনে হয় দুই কেজির মতো হবে মনে হয়, ও ওইটা নিলাম। আর মাছ নিলাম দুইটা, একটা কি মাছ, একটা রুই মাছ আর একটা কাতলা মাছ, তাহলে মৃগেল কার্প মাছ, একটা কার্প মাছ।
না তো না কার
আর পাবদা মাছ নিচ্ছি এক কেজি মতো। আর সবজি কিনে আমি খুবই স্যাটিসফাইড, আমার মানে এত ভালো লাগছে, কারণ এই টাইমটাতে নাকি শনিবারে একদম ফ্রেশ বাজারটা আসে আর কি ওনাদের কাছে। তো একদম আমরা ঠিক টাইমে আসছি। এর আগে আমরা ওয়্যার হাউসে গেছিলাম, ওইখান থেকে আমরা টুকটাক একটু ফ্রুটস, ডিম টিম এগুলা কিনছি। আর এটা হলো পিভি টোয়েন্টি ওয়ান এর অপোজিটে যে বাংলাদেশি শপটা আছে, নর্মালি আমরা এখানেই আসি সব সময়। আর এখানে ওনারা আমাদের পরিচিত, যেভাবে বলি সেভাবে সুন্দর করে দেয়। আর এত বাজার দেখে আমি আসলে অনেক খুশি হয়ে গেছি। যাক আলহামদুলিল্লাহ বাজার ঘাট করা হইলো, কারণ কালকে রবিবার, কালকে তোষানের বাবার অফিস আছে। তো তোষানের বাবা বললো তাবি বাবা রাগ করে, একদিন বলতেছে শুধু ভাইয়ার বাবা, তো ঝামেলা আর কি আসলে।
পাবে না।
তাবি আমি ভয়েস দিচ্ছি, আমার পাশে শুনতেছে, আম্মু শুধু ভাইয়ার বাবা।
হুম হুম
তো আমরা ওই যে কাটাকাটি করতেছে, যে আমরা গাড়িতে এসে বসে আছি, হয়ে গেলে ওনারাই দেখা যাবে ডাক দিবে বা দিয়ে যাবে এরকম আর কি। তো ঠিক আছে, আমরা এখন বাসায় যাব, খিদা লাগছে, খাওয়া দাওয়া করি না, দুপুরের খাওয়া হয়নি এখনো। বাজারঘাট নিয়ে চলে আসছি আমরা ওয়্যার হাউস থেকে।
একটু পেয়ারা কিনেছি, ওয়্যার হাউসের পেয়ারাগুলা খুব মজা। আর পেয়ারা আমার বাসায় লাগে, কারণ তোষানের চাইতে তাবিব বেশি পেয়ারাটা পছন্দ করে, ফলের মধ্যে সে পেয়ারাটা খুব পছন্দ করে। আর ওয়্যার হাউস থেকে ঢেঁড়স নিয়েছিলাম দুই প্যাকেট। আর আমি হলো একটু ইয়ে নিয়েছি, এগুলো কি বলে, এগুলো আসলে মোমো শিট আর কি, মোমো শিট, মোমো শিট নিয়েছি। একটু মোমো বানানোর ইচ্ছা আছে, আমি কখনো বানাইনি, ট্রাই করে দেখবো। আর পরোটা নেওয়া হয়েছে, এগুলো একটু ঢুকাই রাখি, মোমো শিটটা নর্মালে রাখতে হবে, আর পরোটাটা হলো ডিপে রাখতে হবে। আরও বাজার ঘাট আছে, সব আমি শেয়ার করতেছি। আর এই যে লগ্ন, লগ্ন হলো ক্লাস নিয়ে ব্যস্ত, সে হলো মহা ব্যস্ত, কারণ তার এক্সাম, বেচারি এক্সাম দিতে দিতে শেষ। না লাকি নাকি লগ্ন শেষ এক্সাম দিতে দিতে।
হ্যাঁ, এখন তো শুরু হয় এক্সাম।
এই যে এই যে যেগুলো হচ্ছে সেগুলা, এগুলো তো দিতে হচ্ছে। ও আচ্ছা, আর একটা স্প্রিং রোল কিনছি, আমি জানি না এটা খাইতে কেমন হবে। ইনশাল্লাহ আমরা বিকালে বেলা, আজকে বা পরে বিকালবেলা ভেজে খাবো ইনশাল্লাহ। আর হইলো এখানে আছে ডাল, আর হলো সস আছে, সস সসটা শেষ হয়ে গেছিল। আর হলো মুগ ডাল, এটা হুম মুগ ডাল। তো এই হলো ওয়্যার হাউসের বাজার। তো এটাকে এখন সরাই রাখি বাজারের ব্যাগটাকে। তারপরে হলো বাংলা দোকানে গিয়ে তো আমি বাজার দেখে আমার মাথা একদম খারাপ হয়ে গেছে, খুশি হয়ে গেছে। আচ্ছা, ওয়্যার হাউস থেকে আবার কলাও কিনছি, যে কলা, ভালো কলা পাইলাম, এই জন্য কলা কিনছি, ফলের মধ্যে কলা আর পেয়ারা। আর এখানে আমি একটু লাইটটা জ্বালাই, তাহলে হয়তো সুন্দরভাবে দেখতে পাবেন। এখানে পুঁই শাক নিলাম। ও আচ্ছা, তারপরে আর কি নিছি বাংলাদেশি দোকান থেকে। ও আচ্ছা, বিস্কুট নিছি, এই বিস্কুটটা খুব মজা চা দিয়ে খাইতে। তারপরে যে একটা ফুলকপি নিছি, ফুলকপিটা একদম ফ্রেশ ছিল, তো দেখে ভাবলাম যে নিয়ে যাই। আর আমরাও গেছি, আর তখনই মাত্র সব নতুন ফ্রেশ আসছে। ধনিয়া পাতা, তারপরে এই যে চিচিঙ্গাগুলা দেখেন কি সুন্দর, একদম কচি চিচিঙ্গা। বাজার দেখে মানে খুবই মজা লাগছে, ভালো লাগছে। দেশি আলু নিলাম, এই যে দেশি আলু, এই আলুগুলা নিচ্ছি, এটা দিয়ে ভাজি খাবো, আলু ভাজি বা ভর্তা, এটা খাওয়ার জন্য। তারপরে একটা পেঁপে, তারপরে একটু পটল অল্প কয়েকটা, তারপরে লেবু, কাগজি লেবু না যা বলে সেটা, একটা লাউ, তারপরে এখানে হলো একটু সিম, আর দুইটা কি বলে এটাকে বেগুন, এই যে দুইটা বেগুন। এগুলো এখন সব ঢুকায় রাখি ফ্রিজে। তারপরে আমি ফ্রোজেন মানে মাছ মাংস দেখাচ্ছি।
তো ওই যে
মাছ মাংসের মধ্যে মাছ নিয়েছি হলো কয় রকমের, দুই রকম তিন রকমের মাছ। এই যে রুই মাছ, তারপরে হলো এই যে কার্প মাছ, আর হলো এটা বললো তো দেশি পাবদা, পাবদা মাছ। এই তিন রকমের মাছ নিয়েছি। বাংলাদেশ থেকে আনাও মাছ টুকটাক আছে ফ্রিজে। আর এই যে বড় মুরগি নিলাম একটা, আর দেশি মুরগি, দেশি মুরগিটাও বেশ বড় সাইজেরই, এটা নিলাম একটা। তো এটার দাম পড়েছে হলো দুই কেজি দেশি মুরগি যেটা, সেটার দাম পড়েছে দুই কেজি, দুই কেজির দাম পড়েছে চল্লিশ রিঙ্গিত। আর ওইখানে সাড়ে চার কেজির দাম পড়েছে হলো পঁয়ত্রিশ রিঙ্গিত। যেহেতু এটা ব্যারেল, এটার দামটা একটু কম। তো এটার, এটার সাইজটাও বেশ ভালোই বড় সড়ো। এই যে দেখেন, ওরে বাবা, বেশ দেখেন একটা রানের সাইজ দেখেন, মনে হচ্ছে একটা খাসির রান। এটা হলো ব্যারেলটা আর কি, ব্যারেল সরি, এটা হলো দেশিটা, দেশি, দেশি যেটা বড় সড়ো সেটা আর কি এটা। আর এগুলো এখন আমি সুন্দর করে প্যাকেটে ঢুকায় রাখবো। মাছগুলাকেও ভাবতেছি একবারে যেখানে যেটা রাখা সেটা রাখবো। একটু ইয়ে নিয়ে আসি, কি জানি বলে জিপলক ব্যাগ নিয়ে আসি। তো এখানে হলো এগুলো হলো রুই মাছ, এই সাইডের গুলো হলো রুই মাছ। এই যে রুই মাছগুলো সুন্দর করে একদম কেটে দিয়েছে, খুব সুন্দর করে পিস পিস করে কেটে দিয়েছে। আমার এই জন্যই এখান থেকে মানে বাংলা দোকান থেকে আমার কিনতে ভালো লাগে, কারণ হলো এরা সুন্দর কেটে দেয়। আর ওই আর এক কিছু কিছু বাজার আছে যেখানে মাছ কেটে দিতে চায় না, এটা আসলে আমাদের জন্য একটু হ্যাসেল হয়ে যায়, কারণ আমরা তো আসলে এভাবে এত অভ্যস্ত না। আর এটা হলো কার্ফ মাছ। কার্ফ মাছটা তো দেখলেনই একদম একদম তাজা ছিল, এই যে ড্রামের মধ্যে থেকে একদম তাজা মাছটা তুললো। রুই মাছটা একদম তাজা, দেখে বোঝা যাচ্ছে সুন্দর একদম ফ্রেশ রুই মাছ, বেশ সুন্দর করে পিস পিস করে কেটে দিয়েছে। এই রুই মাছটার ভাজি খেতেও মজা লাগবে। আর এখানে পাবদা নিয়েছি কেজি খানিক। এই পাবদাগুলা বেশ মজা লাগে, সুন্দর একদম মাখা মাখা করে, বা একটু যদি এখানে সরিষা দেওয়া যায়, সরিষা একটু সরিষা পাবদা রান্না করা যায় তাহলেও খুব মজা লাগে। এই যে গা হাত পা একদম চকচক করতেছে সোনালী কালারের পাবদা। এই হলো মাছের বাজার। আর মুরগি তো একটা ঢুকাই ফেলছি, হাত ধুবে তো ঠিক আছে। আর এটা হলো সেই সাড়ে চার কেজির ব্যারেল মুরগি আর কি। তো এটা দেখেন একটা পিস বিশাল বড় বড়। আমার কেন জানি এই মুরগিটা খুব ভালো লাগে খেতে। মুরগি মা, মুরগি মুরগি খাইছো? সে এতক্ষণ ভাত খায় নাই।
প্লেট করে ফেলে
হ্যাঁ, তোমার খাওয়া শেষ?
প্লেট করে কোথায়? হ্যাঁ বেশি খাইনি।
আচ্ছা রেখে দাও, এখানে সাইডে রেখে দাও, আমি পরে ধুয়ে ফেলবো না। তো এগুলো এখন আমি আলাদা করব। কয় ভাগ করবো গো? তিন ভাগ করবো না? দেখো তো, না দুই ভাগ করবো?
তুমি হিসাব বুঝবো, আমি তো বুঝবো না এগুলো হিসাব।
সে তো বুঝছি, দুই ভাগ করবো না তিন ভাগ? দুই ভাগ, তিন ভাগ করি না, তিন ভাগ করি, কারণ ওই একবারে রান্না করে বাসি খাওয়ার চাইতে ফ্রেশ ফ্রেশ রান্না করে খাওয়া ভালো। ওকে, তিন ভাগ করি তাহলে। ওকে, এই যে হয়ে গেল না তিন ভাগ। তো ওকে তিন ভাগ করি।
ফ্রিজ তো তোমার বন্ধ হয়নি, ফ্রিজ তো খোলা রয়েছে
বন্ধ হয়নি? বন্ধ হয়েছে এখন? বন্ধ হয়নি কেন?
না?
কিসের জন্য বন্ধ হচ্ছে না? দেখো দেখো কিসের জুকিনি নাম ওইটা, চিচিঙ্গা।
দেখি সরো সরো,
চিচিঙ্গার জন্য নাকি?
দেখি সরো, দেখি সরো, দাঁড়া বাবা দেখতেছে।
তুমি সরো, বাবা দেখতেছে।
হুম,
এটার জন্য
কোনটা গো? চিচিঙ্গা
না, দেখি সরো, তোমার মাথা সরো, তোমার
না
আমি রাইট ছিলাম।
পেয়ারা তাটকে ছিল।
পেয়ারা?
প্যারা না, ওই কি বলে
দুজন দেখো তো ঠিক আছে নাকি ভাগ করা?
আমি কিভাবে জানবো, কিভাবে জানবো?
তুমি জানতে হবে তো, বড় হইলে তুমি এরকম হেল্প করবে না, ঠিক আছে? আমরা তিনবার রান্না করব, ঠিক আছে না?
হ্যাঁ, ওকে, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
ওকে ওকে।
দুপুরবেলা, দুপুর না ঠিক একদম বিকালই হয়ে গিয়েছিল। বাজারঘাট সব গোছ গাছ করে ঠিকঠাক করে রেখে নিজে ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে রেস্ট নিলাম। তোষানকে একটু পড়াইলাম, ওকে একটু রিভিশন দেওয়াইলাম। ওর নেক্সট এক্সাম ম্যাথ, বাট আমি ওকে একটু কোরআনটা পড়াইছি, কোরআনের এক্সামের সিলেবাসটা শেষ করাইলাম। এই তো একটু চা খাইলাম, এখন একটু বাহিরে যাব। আর আপনাদের সাথে আসলে একটা জিনিস শেয়ার করি, আপনারা আমার ভ্লগে হয়তো বা অনেকবার সেই আপুকে দেখেছেন। আমাদের একজন আপু উইয়ের একসাথে ছিলাম আমরা। তো আপু শুধু উই না, আপুর সাথে আমার অন্যভাবেও একটা সম্পর্ক আছে, তো সেটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। তো আপুর হাজব্যান্ড দীর্ঘদিন যাবৎ কিডনি রোগে ভুগতেছিলেন। আপুর সাথে আমার ফার্স্ট পরিচয় দুই হাজার উনিশে, তাবিব তখন আমার পেটে। ফার্স্ট আপুর সাথে আমার দেখা হয়। তো কিভাবে দেখা হয় আসলে এখন বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো তখন দেখা হয়, এরপর থেকে আপুর সাথে আমার পরিচয়, কথা বলা, খুব একটা যাওয়া আসা হয়তো বা আপুর সাথে আপুর বাসায় আমার হয়নি, বাট যোগাযোগ ছিল। তারপরে আমরা যখন উইতে সবাই একসাথে অ্যাড হলাম, আপুও আমাদের উইতে ছিলেন। আপনারা আমাদের অনেক, আমার অনেক ব্লগে আপুকে দেখেছেন। তো আপুর হাজব্যান্ড দীর্ঘদিন যাবৎ কিডনি সমস্যায় ভুগতেছিলেন। তো গতকালকে সন্ধ্যার সময় আপুর হাজব্যান্ড আপু, আপুর বাসায়, আমাদের এখান থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো লাগে আপুর বাসায় যেতে। তো আল্লাহর জিম্মায় চলে গেছেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আপুর দুইটা বাচ্চা, একটা ষোলো বছর, একটা তেরো বছর। তো বাচ্চা দুইটাই পড়াশোনা করে। আমি গিয়েছিলাম গতকালকে রাত্রে, আমি শোনার পর পরে গিয়েছিলাম। আমি যখন খবর পাই তখন এখানে প্রায় অনেক সময় হয়ে গিয়েছিল, রাতই হয়ে গিয়েছিল। তো ওইখান থেকে আসতে আসতে আমার বাসায় আসতে আসতে আমার রাত তিনটা বাজছে। তো শান তাবিবকে নেইনি, যেহেতু লগ্ন ছিল, ওরা তিনজন বাসায় ছিল, আমি আর আপনাদের ভাইয়া গিয়েছিলাম। তো আসলে কিছু বলার নাই, আপুর আপুর অবস্থাও বলার কিছু নাই। আর ভাইয়া অনেক কষ্ট পাচ্ছিলেন। ভাইয়ার দুইটা কিডনি একদম ড্যামেজ ছিল, দুই বছর ধরে ডায়ালাইসিসের উপরে ছিলেন। ভাইয়ার সাথে যখনই দেখা হতো, ভাইয়া এত হাসি মুখে কথা বলতো, এত অসুস্থ উনি, কিন্তু ওনার হাসি মুখটা দেখলে বোঝা যেত না যে ওনার ভিতরে এত যন্ত্রণা বা এত কষ্ট উনি পাচ্ছেন। তো আপু জড়াই ধরে হাউমাউ করে কাঁদতেছিল। মানে আপু গতকালকে সকালেই ভাইয়ার জন্য দুই মাসের ওষুধ নিয়ে আসছে। তো আপু আমাকে জড়াই ধরে বলতেছিল যে নিশি, আমার এই ওষুধগুলো এখন কে খাবে, বা আমার এই ওষুধগুলো আমি এখন কাকে খাওয়াবো।
তো আসলে এইসব মুহূর্তগুলোতে সান্ত্বনা দেওয়ার কিছুই নাই। আর এইসব মুহূর্তগুলোতে আমি আমার নিজের ইমোশনগুলোকে আসলে ধরে রাখতে পারি না। আমি অসদ্য বলতে গেলে আমার বাবা মা দুজনকেই হারাইছি। তো কাছের মানুষগুলো যখন চলে যায়, আর বিশেষ করে হাজব্যান্ড, একটা মেয়ের জীবনে হাজব্যান্ডের ভূমিকা অনেক বড়। আপনারা সবাই আপুর হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, এখনো কবরস্থ হননি উনি, তো এগুলো নিয়ে একটু ইসের মধ্যে আছে। আমি আজকে আবার ইনশাআল্লাহ হয়তো যাব। তো ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন আপুর জন্য, আপুর বাচ্চাদের জন্য, আপুর ফ্যামিলির জন্য। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।